আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি তিরিশ জুন দু হাজার পঁচিশ দৈনিক current affairs সহ খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা বাংলা সাহিত্য থেকে পঞ্চাশটি প্রশ্ন। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। প্রথমে আমাদের থাকছে তিরিশ জুন দৈনিক current affairs থেকে পঁচিশটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন তারিখে বাংলাদেশের কোন দুটি সিটি কর্পোরেশনে নতুন স্মার্ট ডাস্টবিন প্রকল্প চালু হয়েছে? ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশের কোন খাতে বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য নতুন নীতিমালা ঘোষণা করেছে? তথ্য প্রযুক্তি খাত। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন তারিখে প্রকাশিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক প্রতিযোগিতা সক্ষমতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো পাঁচতম। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার পরিষদ কোন দেশের সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছে? সুদান। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন বাংলাদেশের কোন জেলায় একটি নতুন সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করা হয়েছে? কুষ্টিয়া। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন মহাদেশে কোভিড নাইন্টিন এর নতুন একটি ভেরিয়েন্ট দ্রুত ছড়িয়ে পড়ার বিষয়ে সতর্ক করেছে? এশিয়া। দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন তারিখে ভারতের কোন রাজ্যে এক দেশ এক নির্বাচন নীতির বাস্তবায়নে একটি কমিটি গঠন করা হয়েছে? উত্তরপ্রদেশ। সম্প্রতি বাংলাদেশের সরকার দেশের কোন দুটি স্থলবন্দরকে আধুনিকরণের জন্য নতুন প্রকল্প হাতে নিয়েছে? বেনাপোল ও বুড়িমারি। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন তারিখে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কোন দেশের নভোচারীরা পৃথিবীতে ফিরে এসেছেন? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইউরোপের কোন দেশে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে নতুন গ্যাস পাইপলাইন নির্মাণের চুক্তি স্বাক্ষরিত হয়েছে? জার্মানি। দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন তারিখে বাংলাদেশের কোন পাবলিক বিশ্ববিদ্যালয়ে নতুন একটি গবেষণা জার্নাল প্রকাশিত হয়েছে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। সম্প্রতি জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এফএও কোন অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের কারণে খাদ্য সংকটের বিষয়ে সতর্ক করেছে? সাহেল অঞ্চল। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন তারিখে বাংলাদেশের কোন জেলায় একটি নতুন অর্থনৈতিক অঞ্চল উদ্বোধন করা হয়েছে যা বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে? নারায়ণগঞ্জ। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন তারিখে প্রকাশিত বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস তথ্য অনুযায়ী দেশের মূল্যস্ফীতির হার কত শতাংশ দাঁড়িয়েছে? নয় দশমিক সাত দুই পার্সেন্ট। সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কোন দেশের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের মেয়াদ বাড়িয়েছে? দক্ষিণ সুদান।
দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন বাংলাদেশের কোন জেলায় একটি নতুন সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করা হয়েছে? কুষ্টিয়া। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন দেশের কোভিড নাইন্টিনের নতুন একটি ভ্যারিয়েন্ট দ্রুত ছড়িয়ে পড়ার বিষয়ে সতর্ক করেছে? এশিয়া। দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন তারিখে বাংলাদেশের কোন নদী গবেষণা ইনস্টিটিউটে নতুন একটি গবেষণাগার উদ্বোধন করা হয়েছে? নদী গবেষণা ইনস্টিটিউট, ফরিদপুর। এখন আমরা বাংলা থেকে বিগত নিয়োগ পরীক্ষায় এসেছে এমন পঁচিশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে আছে সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। গায়ক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গয় যুক্ত অক। মহাকীর্তি কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। চাঁদমুখ কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। কারক কত প্রকার? ছয় প্রকার। তিনি চোখে দেখেন না, এখানে চোখে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। সূর্যের প্রতিশব্দ কোনটি নয়? শশাঙ্ক। অনুমোদনের বিপরীত শব্দ কোনটি? বিরোধিতা। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? সৌভাগ্যের বিষয়। হাতের পাঁচ বাগধারাটির অর্থ কি? শেষ সম্বল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর ছদ্মনাম কি? কমলাকান্ত। শাহজাহান নাটকের রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়। কবর নাটকটি কে রচনা করেছেন? মনির চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক কে? মীর মোশাররফ হোসেন। ঠোঁটকাটা কোন ধরনের শব্দ? দেশি শব্দ। কপোতাক্ষ নদ কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষর বৃত্ত ছন্দ। যা কষ্টে লাভ করা যায় এক কথায় প্রকাশ কোনটি? দুর্লভ। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। উপসর্গ শব্দের কোথায় বসে? প্রথমে। প্রত্যয় শব্দের কোথায় বসে? শেষে। গোরক্ষ বিজয় কাব্যটি কে রচনা করেছেন? শেখ ফয়জুল্লাহ। ছিন্নপত্র গ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম নাটক কোনটি? কবর। কাক নিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর সতর্ক ঘুম। বাংলা সনের প্রবর্তক কে? আকবর।